নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে বিকেলের একটা দারুণ চায়ের সাথে খাবার এক রেসিপি শেয়ার করব। নর্মালি কিন্তু এই জিনিসটা আমরা সবাই কম বেশি ভালোবাসি, তাই না? দোকান থেকে কিনে খাই, কিন্তু দোকান আর বাড়ির মধ্যে অনেক পার্থক্য আছে। তো চলো শুরু করা যাক, কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও যারা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অবশ্যই প্রেস করো আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবে। আর সাজানোটা নিজের উপরে, যত যে কোনো রেসিপি সাজানোর উপরে কিন্তু না অনেক ভ্যারি করে। ওই কথায় আছে না, পাহলে দর্শনদারি ফির গুণ বিচারি, ওই রকম অবস্থা। কিন্তু আজকে যে চপটা বানাবো এর জন্য না কোনো প্রেসার কুকারের দরকার, না কোনো ম্যাশারের দরকার, কত সহজভাবে বানাবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ফার্স্টে কী করলাম, একটু গরম জল, মানে জল বসিয়েছি, সেটা গরম হয়ে গেছে। তারপরে একটা স্ট্রেনার দিয়েছি। তোমরা স্ট্রেনার ছাড়াও এটা বয়েল করতে পারো। স্ট্রেনারে দিলে কি হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, জানো তো, আর জল ধরে না সবজিতে। তো এখানে গাজর, বিট, আলু, মটরশুঁটি আর একটু ফুলকপিও পরে দিয়েছিলাম। তো দিয়ে ভালো করে স্ট্রেনারে রেখে আর নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি ঢেকে ওই দশ মিনিট। তো দশ মিনিট সিদ্ধ করে নিয়েছি, ওটা ওদিকে সিদ্ধ হচ্ছে। আর এদিকে আমি একটা মশলা রেডি করে নিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, জিরে, ধনে, মৌরি সব ভালো করে ভেজে আর একটা কুটনিতে কুটে নিলাম। তোমরা চাইলে মিক্সিতেও গুঁড়ো করতে পারো। আমি বেশিরভাগ না শিলনোড়া, কুটনি এগুলোতেই রান্না করা, মশলা করা পছন্দ করি, এতে না টেস্ট হয় ভালো। তো চলো ওটাও হয়ে গেছে। আর ওই গুঁড়ো মশলা করার পরেই আমি কিন্তু আদা আর কাঁচা লঙ্কাটাও থেতো করে নিয়েছি ওর মধ্যে। এবারে কড়াতে তেল দিলাম, তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে, আর হিং দিলাম। হিং দেওয়ার পর আদা কাঁচা লঙ্কা দিলাম, একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ, চিনি, নুন দিয়ে এটাকে ভালো করে মিক্স করে দিচ্ছি। চিনিটা আগেই দিয়ে দিলাম যাতে গলে যাবে। তারপরে এই সিদ্ধ করে রাখা সবজিগুলোকে এবারে দিয়ে দিচ্ছি। দেখো একদম আমি এইভাবে গোটা গোটাই দিয়ে দিলাম। আচ্ছা, এতে বিনসও দিয়েছিলাম, ঠিক আছে। দিয়ে এইবারে কী করবো বলো তো, এই খুন্তির সাহায্যে এটাকে এবারে নাড়তে থাকবো। ম্যাশও হবে আর ভাজাও হবে। আর এই যে বাদামটা আমি ভেজেই রেখেছিলাম, ভালো করে খোসা ছাড়িয়ে ওটাও একটু কুটনিতে কুটে নিলাম। এ দেখো ভালো করে ম্যাশ করে করে ভেজে ম্যাশ করে নিলাম। ম্যাশ করা হয়ে গেল। এইবারে দিয়ে দিলাম এই ভাজা মশলাটা। দিয়ে এইবারে কিন্তু এটাকে ভালো করে কষাতে হবে, ভালো করে ভাজতে হবে, ঠিক আছে, একদম ড্রাই হওয়া অবধি। আর বাদামটাও দিয়ে দিলাম। এই দেখো পুরো যখন দেখবে কড়ার গা থেকে আলাদা হয়ে গেছে, একটা বাঁধনের মতো হচ্ছে, তখন এটাকে নামিয়ে নেব। তো নামিয়ে এটাকে ঠান্ডা করে নিলাম। এদিকে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, কর্নফ্লাওয়ারে দিয়ে দিলাম হচ্ছে নুন, নুন দিয়ে আর একটু ময়দাও দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিলাম। কর্নফ্লাওয়ার চার চামচ, দু চামচ ময়দা দিয়েছি, ভালো করে মিক্স করে নিলাম। আর এই মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে এবার এটাকে আরও মাখবো। তো ধনে পাতাটা কাঁচা দিলেই না ফ্লেভারটা দারুণ আসে। তোমরা চাইলে দিতে পারো, না দিলেও চলবে, কিন্তু ধনেপাতা দিলে হেভি লাগে। তো এবারে ভালো করে এটাকে মিক্স করে নিলাম, হাতে একটু তেল লাগিয়ে নিলাম, তেল লাগিয়ে আর একটু মিশ্রণটা নিয়ে যেরকম আর কি চপের সাইজ হয়, আমি মিডিয়াম সাইজই করছি। তো একটু গোল করে নিলাম, তারপর গোল করে একটু লম্বাটেভাবে এরকম ঘুরিয়ে নিলাম, ওই ল্যাংচা যেরকম হয় ওই টাইপের করে নিলাম ভালো করে। তো এইভাবে আমি সমস্তগুলো আগে রেডি করে নিচ্ছি। তো এই দেখো এইভাবে সমস্তগুলো আগে থেকে আমি রেডি করে নিলাম, সব রেডি হয়ে গেল। এইবারে যে ব্যাটারটা রেডি করেছি তার মধ্যে এটাকে দিয়ে দেবো সুন্দরভাবে। আর এদিকে নিয়ে নিয়েছি ব্রেড ক্র্যাম্পস, তোমরা চাইলে লেড়ো বিস্কুটের গুঁড়োও নিতে পারো। তো আমি ব্রেড ক্র্যাম্প নিয়ে নিয়েছি, ব্রেড ক্র্যাম্প কিনতেও পাওয়া যায়, আর আর বাড়িতেও তোমরা তৈরি করে নিতে পারো। তো যাই হোক, এই দেখো এটাকে খুব সুন্দরভাবে কোট করে নিলাম আর ওই ব্যাটারটার মধ্যে। তারপরে এই ব্রেড ক্রাম্বসে দিয়ে এটাকে ভালো করে কোট করছি, ভালো করে পুরো চারিদিকে এটাকে কোট করে নেব। তো এইভাবে আমি সবগুলো মোটামুটি রেডি করে নেব। এই দেখো, তো এই দেখো মোটামুটি রেডি হয়ে গেছে। কিন্তু এবারটা আবারও দেব ডবল কোট, মানে আবার একবার করে ব্যাটারে দেব, আবার এটাকে কোটিং করব। তো এইভাবে না খেতে খুব সুন্দর হয়, মুচমুচে হয় আর খুব সুন্দর, মানে ব্যাটারটা এ মানে বিস্কুট গুঁড়োটা খুব সুন্দরভাবে আটকায়। ডবল কোট করলে না কি হয়, পাত একটু জাস্ট একটু লেয়ারটা একটু মোটা হবে আর খেতে কিন্তু মুচমুচে হয় দারুণ। তো এই দেখো আবার করে ডবল করে করে নিচ্ছি সবগুলো। আর এইভাবে দেখো ব্রেড ক্রাম্বসের উপর রেখে একটু এটাকে মানে এরকম রোলারের মতো করে নিচ্ছি, যাতে সুন্দরভাবে রোল হয় আর সমান হয়, একদম প্লেন হয়। দেখো হয়ে গেল কি সুন্দরভাবে, দেখলে। তো এইভাবে করা করে নিলাম। তো করাটা খুব সহজ, কিন্তু খেতে যা হয়েছিল না তোমাদেরকে কী বলবো। এইদিকে তেল গরম করে নিলাম, আর এইভাবে তেলটা খুব বেশ ভালোভাবে গরম করতে হবে। গরম করে নিলাম, এবারে মিডিয়াম হিটে এটাকে রেখে এরকম এক একটা দিয়ে ওপরে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, যাতে সব দিকে মানে যাতে কাঁচা না থাকে আর কি। এবারে লো হিটে এটাকে ভালো করে ঘুরিয়ে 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 একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। তো একটু আর একটু ডিপও যদি ভাজা যায় তাও কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু দারুণ লাগে। সত্যি বলছি এত টেস্ট হয়েছিল যে কি বলবো, গরম গরম আর সুন্দর একটা ভেতর থেকে না হিঙের গন্ধ আসছে আর ওই ভাজা মশলার গন্ধটা বেরোচ্ছিলো, আর এত সুন্দর নুন মিষ্টি সব পরিমাণ মতো হয়েছে না যে তোমাদেরকে কি বলবো, বলে বোঝাতে পারবো না।
যাই হোক, এই দেখো এইভাবে আমি সবগুলোকে ভেজে ভেজে তুলে নিয়েছি। এইরকম রেসিপিগুলো বানালে না তেলটা বড্ড নোংরা হয়, যাই হোক করার কিছু নেই। তো এই দেখো সবগুলো আমার হয়ে গেল। এইবারে চলো আমি এই তো ভাজতে ভাজতেই আমার ছেলেরা খেতে আরম্ভ করে দিয়েছে। তো আমি এবারে এটাকে গার্নিশিং করে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি। সাজানোটা নিজের ওপর, আগেই বলেছি, পহলে দর্শনদারি ফির গুণ বিচারি। তো দেখার লুকটা যত ভালো হবে না, মানে খাওয়ার অনুভবটা তত বেশি করতে পারবে নিজেরাই, দেখাটাই মেন। আমি তো মনে হয় যেন সাজিয়ে এইভাবে রেখেই দিই, দেখে দেখে পেট ভরে নেবো, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো চলো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করবে, ভাল লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, একবার হলেও ট্রাই করো। সাথে আমি একটু চাও বানিয়ে নিয়েছিলাম, সত্যি বলছি দারুণ হয়েছিল। আর আমি দেখো শসা, গাজর আর পেঁপে গ্রেট করে নিয়েছি, আর এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি। সাজানোটা তোমরা তোমাদের ওপরে, যাই হোক। তো দেখবে সাজানোর পর না এর লুকটাই পাল্টে যায় এই সব জিনিসের, আর দেখতেও কত ভালো লাগছে না। এই দেখো বাহ দারুণ, সাথে চাও আছে, জমে গেল আজকের সন্ধেটা। যাক, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না, ট্রাই অবশ্য করব। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ট্রাই করো অবশ্য, ঝামেলা কম, বানানো সহজ।